বন্ধুরা, ময়দা দিয়ে তো প্রায় আমরা নানান ধরনের কেক বানিয়ে খেয়ে থাকি। আজ আমি বানাবো আটা দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেক, আর এই কেকটা বানাবো প্রেসার কুকারে। তো কীভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
এই কেকটি বানাতে আমি দুটো ডিম ব্যবহার করব। প্রথমে ডিমটি ভেঙে সাদা অংশটি এই পাত্রের মধ্যে নিয়ে নিব। আর হলুদ অংশটি এই পাত্রের মধ্যে নিয়ে নিব। দুটো ডিমের সাদা অংশ আমি এইভাবে নিয়ে নিব। এখন এই ডিমের সাদা অংশটি ভালো মতো ফেটিয়ে একটি ফোমের মতো তৈরি করে নিতে হবে। ডিমের সাদা অংশটি প্রায় দশ মিনিট ফেটিয়ে নিলাম। তারপর দেখুন একটা ফোমের মতো তৈরি হয়ে গেল। এবারে এই হলুদ অংশটা এর মধ্যে এড করে নিব। এখন এটাকে আরও পাঁচ মিনিট ফেটিয়ে নিব। কেকটি বানাতে ডিমটি যতই ফেটানো হবে, ততই কিন্তু স্পঞ্জি হবে, তাই একটু সময় লাগিয়ে এই কাজটা করে নিতে হবে। তো আরও পাঁচ মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ এড করে নিব। এখন এই বাটি দিয়ে এক বাটি গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো মতো মিশিয়ে নিব। তো চিনি ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর দিচ্ছি চিনি যে বাটি দিয়ে দিয়েছিলাম সেই বাটি দিয়ে দু বাটি আটা। হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। দু টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ, কিছুটা বাদাম ভাজা দিয়ে দিচ্ছি। এখন এই উপকরণগুলো আরও দশ মিনিট ভালো মতো ফেটিয়ে নিব। হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল।
তো আরও দশ মিনিট আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি। কেকের জন্য বেটারের ঘনত্বটা ঠিক এমনটাই রাখতে হবে।
তো কেকের জন্য ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি baking soda, baking powder. Baking soda, baking পাউডারটা এর আগে দিয়ে দিলে এর গুণটা চলে যেত, তাই শেষে দিয়ে দিলে ভালো হবে।
এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর এই চামচের হাফ চামচ বেকিং সোডা। খানিকটা জল দিচ্ছি, ভালো মতো মিশিয়ে নিব। অবশ্যই কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা শেষে দিয়ে দিবেন। তো ভালো মতো মিশিয়ে নিয়েছি। কেকটি এই পাত্রের মধ্যে আমি বেক দিব। তার জন্য একটি পেপার গোল করে কেটে তেল ব্রাশ করে রেখে দিয়েছি। ব্যাটারটি এর মধ্যে ঢেলে দিব। এইভাবে একটু ট্যাপ দিয়ে দিচ্ছি, হাওয়া থাকলে বেরিয়ে যাবে।
এই প্রেসার কুকারের সাহায্যে আমি কেকটি বেক দিয়ে দিব। কিছুটা বালি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এরকম একটি স্ট্যান্ড এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন এই কেকের ব্যাটারটি এর মধ্যে রেখে দিব। চাপা দিয়ে দিচ্ছি। এখন এই কুকারটি উনুনের মধ্যে চাপিয়ে দিচ্ছি। প্রেসার কুকারটি উনুনের মধ্যে চাপিয়ে দিলাম। কেকটি বেক হওয়ার জন্য আর সময় লাগবে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর ফিরে আসছি। তো চল্লিশ মিনিট পর এখন আমি কুকারে চাপাটা সরিয়ে দেখে নেব কেকটা কেমন হলো।
দেখুন কেকটা কত সুন্দর আর ফুলে অনেকটা বড় হয়েছে। এই কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভেতরটা হলো কিনা। দেখুন এর গায়ে একটুকু লেগে নেই, তার মানে কেকটা পারফেক্ট হয়েছে। এবারে নামিয়ে নিব।
তো নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর এই পাত্র থেকে সরিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর ছুরির সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নিচ্ছি। পাল্টে নিব। দেখুন নিচ দিকটা কত সুন্দর হয়েছে। এই পেপারটি সরিয়ে নিব। পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন, এক পিস কেটে নিলাম, আর পিসটা অনেক বড়। দেখুন কতটুকু স্পঞ্জি হয়েছে। তো দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে আটা দিয়ে স্পঞ্জি কেক বানিয়ে নিলাম প্রেসার কুকারে। দারুণ হয়েছে। আমি যেভাবে বানিয়েছি, এই টিপসগুলো আপনারা ফলো করলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।